বিশ্বাস করেন, আলেমরা যদি এক মতে এক পথে না থাকে, এই বাঙ্গালের বাংলাদেশ সহ গোটা বিশ্বের মুসলমানদের জন্য ওই ফিলিস্তিনের মুসলমানদের চাইতেও কঠিন পরিস্থিতি আসতে পারে। ঠিক না বেঠিক? এই জন্য সবাইকে এক মতে এক পথে থাকতে হবে আল কোরআনের ভিত্তিতে, ইনশাআল্লাহ বলেন। কিন্তু সেটা নাই। একজন বলতেছে ওই বক্তা একটা সিটার, আরেকজন বলতেছে ও একটা বাটপার, ঠিক কি না? একজন বলতেছে ও তো ফাসেক, আরেকজন বলতেছে ও তো কাফের। এইসব ফতুয়াবাজি করতে করতে আজকে আমাদের ভিতরে সম্পর্ক বিনষ্ট হয়ে গেছে। আমি সবাইকে উদাত্ত আহ্বান করছি, আমার শহীদুল ইসলাম ভাইয়ের মতো উদারপন্থী হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। কষ্ট হচ্ছে? মুসা আলাইহিস সালাম কোথায় যাচ্ছেন? তুর পাহাড়ে। কার সাথে কথা বলতে? কয় শ্রেণীর লোকের সাথে দেখা হলো? প্রথম একজন বলতেছে, মুসা কই যান? বলে আল্লাহর সাথে কথা বলতে যাব তুর পাহাড়ে। ঠিক আছে, যেহেতু একটা সুযোগ পেয়ে গেলাম, this is the moment for me, আল্লাহর কাছে গিয়ে কি একটা কথা বলা যাবে? কি যে বলছে যে আমি একটা গরিব মানুষ, hand to mouth, afternoon come master, আমি দারিদ্র সীমার নিচে বাস করি, আমি এক সন্ধ্যা খাইলে আর এক সন্ধ্যা খাইতে পারি না, আমার ধন সম্পদ কেমনে বৃদ্ধি হবে? তুমি কি একটু আল্লাহর কাছে বলবা? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে ইনশাআল্লাহ, আমার মনে থাকলে আমি আল্লাহর সাথে কথা বলবো। সুবহানাল্লাহ। আমরা কি ধনী হতে চাই না? গরিব হতে চান কি? হাত তোলেন তো দেখি, গরিব হতে চাই আমি। গরিব হবেন? গরিব কি এখন ধনী আছেন? এখন ধনী আছেন আপনি? এখনো গরিবই আছেন, তা আবার গরিব কি হবে? ধনী যারা আছেন তারা হাত তোলেন যে আমি গরিব হব। আছেন কে? নাই। তাহলে আমরা সবাই কি হতে চাই? জোরে বলেন না, কি হতে চাই? আমরা সবাই কি হতে চাই? ধনী হতে চাই। সুবহানাল্লাহ। এখন ধনী হওয়া যাবে কেমনে? মুসা আলাইহিস সালাম ওখান থেকে সেটা এসে বলে দিবেন। আমরা কি শুনবো না সেটা? এইবার তিনি চলছেন, আর একজন ব্যক্তির সাথে দেখা হলো। মুসা রে আপনি কই যান? হযরত মুসা আলাইহিস সালাম বলছেন, আযহাবু ইলা তুর সাইনা লিলিকাই রাব্বি সুবহানাহু ওয়া তাআলা, আমার আল্লাহর সাথে কথা বলার জন্য আমি তুর পাহাড়ে ছুটে যাচ্ছি। হযরত মুসাকে নজর করে এই লোকটা বলে, মুসা আপনি কি আমাকে চেনেন? বলে হ্যাঁ চিনি তো। কি সমস্যা? বলে যেহেতু যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলতে, আমার কথাটা কি বলা যাবে? কি কথা সেটাই বলেন। কথা হলো এই, আমি হলাম একজন ধনী মানুষ। কি মানুষ? ধনী মানুষ। আমার ধন সম্পদের পাহাড়, এতই সম্পদ আমার, এগুলির দেখভাল করতে গিয়া, রক্ষণাবেক্ষণ করতে গিয়া আমার রাত দিন চব্বিশ ঘন্টা ব্যতিব্যস্ত থাকা লাগে, নির্ঘুম হয় না, আরাম বিরাম হয় না, এমন কি আমি আল্লাহকে ডাকার জন্য নামাজ পড়ার সুযোগটাও পাই না। জোরে কোন আছে না নাই? যার ব্যবসা প্রতিষ্ঠান বেশি, এই লোকের নামাজ কি ঠিক মতো হয়? যার চাকরি সবচাইতে বড়, অফিসের বস যিনি, বলেন তো তার কি নামাজ ঠিক মতো হয়? খুব একটা হয় না। যিনি রাজনৈতিক সবচেয়ে বড় লিডার, যিনি একটা দেশের কর্ণধার, যিনি সরকার প্রধান, যিনি দেশের প্রধান, অবশ্যই তার ব্যস্ততা বেশি, যার কারণে তার নামাজ কালামের পরিমাণ একটু কম হয়। কথা বলতে হবে ঠিক না ঠিক? মুসলমান, এই কারণে উনি বললেন আমার এতগুলি সম্পদ, এই সম্পদ রক্ষণাবেক্ষণ করতে গিয়া আমি আল্লাহকে ঠিক মতো ডাকতে পারি না। আল্লাহর কাছ থেকে জেনে আসবেন আমার এই সম্পদগুলি কেমনে কমে যাবে। হযরত মুসা বললেন ইনশাআল্লাহ। এইবার হযরত মুসা আলাইহিস সালাম লাস্টলি এন্ড ফাইনালি আরেকজন মানুষের সাথে তার দেখা হলো। এই মানুষ হলো বিকলাঙ্গ মানুষ, প্রতিবন্ধী মানুষ, মাথা থেকে পা পর্যন্ত কোনো সৌন্দর্য তার নাই, দুইটা পা ল্যাংড়া, দুইটা হাত হলো লুলা, এবং তার নাকটা সেপটা, চোখ দুটা অন্ধ, চোখ দুটা কানে খুব বেশি একটা শোনে না, কথাবার্তা খুব বেশি ভালো বলতে পারে না। লোকটার চেহারা আলকাতরার কাছাকাছি, কালো কুৎসিত চেহারা, ব্ল্যাক ডায়মন্ডের মতো। এই লোকটা বলতেছে, মুসা কই যান? হযরত মুসা বললেন, আমি তুর পাহাড়ে যাচ্ছি আল্লাহর সাথে কথা বলার জন্য। ভালো কথা, আমি সুযোগ পেয়ে গেলাম, আমার কথাটা কি আল্লাহর কাছে বলা যাবে? বলে কি কথা বলবো তাড়াতাড়ি বলেন। উনি বলতেছেন, আমি একজন অকেজো মানুষ, আমাকে দিয়ে কোনো কাজ হয় না, আমি সংসারের বোঝা, পরিবারের বোঝা, বিবি বাল বাচ্চার বোঝা, আমি এই সমাজের বোঝা, সব মানুষ আমাকে দেখে নাকশিকটাই, সব মানুষ আমাকে দেখে লজ্জা পায়, আমাকে দেখে সবাই অত্যন্ত খারাপ দৃষ্টিতে তাকায়া আমার কাছ থেকে চলে যায়। সবার কাছে আমি যা হিসেবে আছি, মানুষের কাছে যে চাইবো সেই সুযোগটা আমার হয় না। আমার মতো একটা কিছু মানুষকে এই পৃথিবীতে আল্লাহ পাক কেন বানাইলেন, আমাকে দিয়ে আল্লাহ কি করবেন, কোন কাজে তিনি বানাইছেন, এটা কি আল্লাহর কাছ থেকে একটু শুনে আসা যাবে? হযরত মুসা বললেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকনা বাইনাহুমা লাইবিন মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান জমিনের মাঝখানে আমি যা যা সৃষ্টি করেছি অকাজে অকারণে কোনো কিছু সৃষ্টি করি নাই, খেল তামাশার জন্য এগুলো আমি বানাই নাই, সবগুলি সৃষ্টির পিছনে একটা উদ্দেশ্য আছে। কার? আরো জোরে কন কার? মুসলমান, আল্লাহ বলেছেন সূরা মুলকের ভিতরে, আমার সৃষ্টি নৈপুণ্যের ভিতরে এতটুকু ভুল তুমি কোথাও পাবে না। তুমি তোমার দৃষ্টিকে বারবার ফিরাও, আজিজ হয়ে দুর্বল হয়ে তোমার দৃষ্টি তোমার দিকে ফিরে আসবে। আমার সৃষ্টি নৈপুণ্যের ভিতরে এতটুকুন ভুল খুঁজে পাওয়া যাবে না। সুবহানাল্লাহ জোরে বলে। আল্লাহর সৃষ্টির মধ্যে ভুল আছে ভাই? এই যে আমরা মানুষ, আমাদের এই বডির ভিতরে যে যে অঙ্গ যেখানে যেখানে লাগবে, আল্লাহ কি অজাগায় দিয়েছে না জায়গা মতোই দিয়েছে? একজন যদি বলে যে আমার এই নাকটা যদি বগলের নিচে দিত তাহলে ভালো হতো, নাক নাক এই যে নাক, ওর দাবি কি? কোথায় দেবে? বগলের নিচে নাক দেবে। তাহলে কি কায়দা হতো না বেকায়দা হতো? কথা কয় না, কি কায়দা? বেকায়দা হতো। তার মানে কোন বাড়িতে গেছেন, আপনাকে খাবার দিয়েছে, খাবারটা বাসি না টাটকা, এটা টেস্ট করার জন্য কার কাছে দেওয়া লাগে? নাক সাহেবের কাছে দেওয়া লাগে। তখন নাক আছে কোথায়? বগলের নিচে। এখন আপনার সমস্ত পোশাকগুলো খুলে তারপরে নাক সাহেবের কাছে নিয়ে যায় বললাম, তো দেখো তো নাক সাহেব এটা চলবে নাকি? কায়দা হলো না বেকায়দা হলো? জোরে বলো।
অনেক সময় লোকেরা ভিড় ভাট্টার ভিতরে, জিহামের ভিতরে হাত পা পর্যন্ত নাড়াচাড়া করতে পারে না। একজন লোক নাকি দাবি করছে যে আল্লাহ, যদি হাত পায়ের ভিতরে যদি মুড়ি প্যাচের সিস্টেম থাকতো, এগুলো সব খুলে খেলে ব্যাগের ভিতরে ভরায়া আস্তে করে গাড়ির ভিতরে বসে থাকতাম, আবার গাড়ি থেকে যখন নামতাম তখন এগুলো এর সাথে সেটিং করে আবার চলে যেতাম। কথা বুঝছেন? এই লোকটা যখন গাড়ি থেকে নেমে পড়ছে, নেমে পড়ার সাথে সাথে একজন বলতেছে ভাই আমার সুটকেস নাই, একজন বলতেছে ভাই আমার ব্যাগ নাই, একজন বলতেছে ভাই আমার মানি ব্যাগ নাই। এইভাবে এক একজন এক একটা বলতেছে যে আমার এই হারাছে সেই হারাইছে। এই লোকটা তখন চিন্তা করতেছে, হাই রে, আমার দাবি অনুযায়ী যদি হাত পা জুলা মুড়ি প্যাচের সিস্টেম থাকতো, এগুলো খুলে যদি ব্যাগের ভিতরে রাখতাম, তাহলে তো ওখান থেকে নেমে বল লাগতো হাই রে আমার পা হারাছে, হাই রে আমার হাত হারাছে। জোরে কোন ঠিক কিনা? তাহলে কায়দা হতো না বেকায়দা হতো? জোরে বলেন, কায়দা না বেকায়দা? আমার পূর্ববর্তী বক্তা ওয়াজ করেছেন, আল্লাহ পাক সূরা ইনফিতারের ভিতর বলেছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, তিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন যেখানে যা লাগে সামঞ্জস্যপূর্ণভাবে ব্যালেন্স করে তিনি সুন্দর করে সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের দেশে কি বটের গাছ আছে? বটের গাছ এই এলাকায় আছে? বলেন তো। আম গাছ নিয়ে আসেন, মিষ্টি কম দেবেন। আমাদের দেশে এই বটের গাছ আর আম গাছ, আম গাছটা যত বড় ফলটাও তত বড়, ঠিক কিনা? ডাব গাছ যত বড় ফলও তত বড়, কথা বলেন। এরপরে নারিকেল গাছ যত বড় ফলটাও তত বড়, ঠিক কিনা? বেল গাছ যত বড়, তাল গাছ যত বড়, ফলটাও মোটামুটি সাইজ মতো, ঠিক কিনা? কিন্তু বটের গাছ যত বড় ফল কি তত বড়? একে ট্যাবলেটের মতো ছোট ছোট, ঠিক কিনা? একজন লোক বটের গাছের নিচে বসে থেকে চিন্তা করতেছে, আল্লাহ তুমি কোরআনে বলছো যে ভুল নাই কোথাও, আমার ভুল ধরার সাহস নাই, কিন্তু মনের মধ্যে প্রশ্ন জাগছে, আল্লাহ ওই গাছগুলো যত বড় ফল তত বড়, কিন্তু এত বড় গাছ ফল ছোট।